সাবস্ক্রাইব করুন powerofyoursubconsciousmind.palashbar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আমি palash bar, রেইকি ও শক্তিশালী energy healing teacher. Reiki, energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শেয়ার করে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন ও সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপলোড পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকের যে সাবজেক্টটা নিয়ে আলোচনা করব সেটা খুব মিরাকেল সাবজেক্ট। সেটা হলো কিভাবে আপনি আপনার মেমোরিকে বা আপনি আপনার স্মৃতিশক্তিকে তীক্ষ্ণ করে তুলবেন, উন্নত করে তুলবেন, একদম শার্প করে তুলবেন বন্ধুরা। তো বন্ধুরা, স্মৃতিশক্তি উন্নতি সম্পর্কে বহু ভিডিও বহু চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমি আপনাদের সাথে আজকের যে টেকনিকগুলো শেয়ার করব সেই টেকনিকগুলো খুবই ইজি এবং আপনারা যদি ব্যবহার করতে পারেন আপনাদের জীবনে কিন্তু মিরাকেল পরিবর্তন ঘটবে বন্ধুরা। আর এই টেকনিক কিন্তু আমি আমার বহু স্টুডেন্টদেরকে অ্যাপ্লিকেশান করতে বলেছি এবং তারা তাদের রেজাল্টের মিরাকেল পরিবর্তন ঘটিয়েছেন বন্ধুরা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং প্রত্যেকটা পয়েন্টকে নোট আউট করুন বন্ধুরা। এই পয়েন্টগুলো নোট আউট করে আপনারা যদি আপনাদের জীবনে ব্যবহার করেন তো ডেফিনেটলি আপনাদের জীবনে পরিবর্তন আসবে। তো বন্ধুরা, আমাদের স্মৃতিশক্তি কেন উইক বা কেন স্ট্রং হয় সেটা আপনাকে প্রথমে জানতে হবে। আপনার স্মৃতিশক্তি বা আপনার ব্রেনকে আপনি যদি কাজে না লাগান, আপনার স্মৃতিশক্তি বা আপনার ব্রেন কিন্তু ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে বন্ধুরা। ইয়েস, আপনি যদি কোনো কাজে গাফিলতি করেন, আপনি যদি কোনো কিছু শেখার আগ্রহ প্রকাশ না করেন, তো অটোমেটিক্যালি আপনার ব্রেন কিন্তু দুর্বল থেকে দুর্বলতর হতে শুরু করবে। আবার অপরদিকে আপনি যদি আপনার ব্রেনকে কনস্ট্যান্টলি সচেতন রাখেন, কোনো একটা কাজে আপনি যদি আপনার ব্রেনকে সবসময় নিয়োজিত করে রাখেন, তো আপনার ব্রেন বা আপনার স্মৃতিশক্তি কিন্তু ধীরে ধীরে স্ট্রং থেকে স্ট্রঙ্গার হতে শুরু করবে বন্ধুরা। তো আপনার ব্রেনকে এইভাবে কাজে লাগিয়ে রাখার জন্য আজকে যে প্রথম টেকনিকটা বলছি, সেই টেকনিকটা হলো আপনি যে কাজ করেন, আপনি ডান হাত দিয়ে যে সমস্ত কাজগুলো করেন, আজকের থেকে চেষ্টা করবেন বাঁ হাত দিয়ে কাজ করার। অর্থাৎ আপনি যদি দরজাটা খোলেন ডান হাত দিয়ে, তো সেটা বাঁ হাত দিয়ে খুলবেন। আপনি যদি দাঁত মাজেন, সেটা আপনি বাঁ হাত দিয়ে দাঁত মাজবেন বন্ধুরা। আপনি যদি আপনার জুতো পরার জন্য আগে ডান পাটা আগান, তো আগে আপনি আপনার বাঁ পা আগিয়ে পায়ের জুতোটা পরবেন। আপনি যদি সিঁড়ি দিয়ে নামার সময় বা ওঠার সময় আগে ডান পা ব্যবহার করেন, তো আগে আপনি বাঁ পা ব্যবহার করার চেষ্টা করবেন। এতে করে কি হবে? এতে করে হবে কি, আপনার মাইন্ডটা স্ট্রং থাকবে, সচেতন থাকবে বন্ধুরা। আমরা যে সমস্ত কাজগুলো হ্যাবিচুয়ালি হয়ে পড়ি, আমাদের সাবকনসিয়াস মাইন্ড অটোমেটিক্যালি সেগুলো করতে অভ্যস্ত হয়ে পড়ে। তো সুতরাং আমরা যখন সেগুলোর বিরোধিতা করব, আমাদের মাইন্ড কিন্তু স্ট্রং হবে এবং আমাদের ব্রেনের মধ্যে যে সমস্ত নিউরনগুলো আছে সেগুলো কিন্তু ধীরে ধীরে শক্তিশালী হয়ে উঠবে বন্ধুরা। দ্বিতীয় প্রয়োগ আপনারা করবেন যখন বই পড়তে বসবেন। বই পড়ার সময় আপনি যে পড়া বা যে ঘটনাটা পড়ছেন, ধরুন আপনি ইতিহাসে পড়ছেন পলাশির যুদ্ধ, তো আপনাকে করতে হবে কি, সেই যুদ্ধের একটা ইমেজ ক্রিয়েট করতে হবে বন্ধুরা। ইয়েস, অর্থাৎ পলাশির যুদ্ধ হচ্ছিল, পলাশির আপনি মাঠটা ফিল করবেন, সেখানে সৈন্যকে দেখার চেষ্টা করবেন, যেমন করে আপনি সিনেমা দেখছেন বন্ধুরা। বন্ধুরা, এইভাবে একটা ইমাজিনেশন বা একটা সিনেমা যদি আপনি ক্রিয়েট করেন, দেখবেন আপনি কিন্তু সেই পড়াটাকে খুব সহজেই ব্রেনের মধ্যে ধরে রাখতে পারছেন বন্ধুরা। থার্ড স্টেপ আপনি করবেন কি, থার্ড স্টেপ হচ্ছে আপনার ব্রেনকে শক্তিশালী করার জন্য আপনাকে কিন্তু নিয়মিত মেডিটেশন প্র্যাকটিস করতে হবে বন্ধুরা। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের জন্য অনেক পাওয়ারফুল পাওয়ারফুল মেডিটেশন আমি ডাউনলোড করে রেখেছি। অ্যাঞ্জেলিক মেডিটেশন আছে, ডাইনামিক মেডিটেশন আছে, স্পিরিট গাইড মেডিটেশন আছে। আপনাদের ক্ষেত্রে ডাইনামিক মেডিটেশনটা খুব পাওয়ারফুলই হবে। আপনারা palash bar dynamic meditation দিয়ে সার্চ করলে কিন্তু আমার মেডিটেশনটা পেয়ে যাবেন। তো এই মেডিটেশনটা প্রতিদিন করলে আপনারা দেখবেন আপনার মাইন্ড পাওয়ার কিন্তু ধীরে ধীরে ইমপ্রুভ হতে শুরু করেছে। পরের স্টেপ আপনি যেটা করবেন সেটা হলো বিভিন্ন ধরনের ধাঁধা সলভ করার প্রচেষ্টা করতে হবে বন্ধুরা। কীরকম? যেমন করে আপনাদের বাড়িতে যে পেপারটা আসে সেই পেপারে দেখবেন আপনাদের কাছে বিভিন্ন ধরনের ধাঁধা সলভ করার একটা করে অপশান থাকে, সেই ধাঁধাগুলো সলভ করার চেষ্টা করবেন বন্ধুরা। তাতে করে হবে কি, আপনার ব্রেনটা কিন্তু অনেক অ্যাক্টিভ হয়ে যাবে, অনেক স্ট্রং হয়ে যাবে। এবং পরের স্টেপ যেটা হবে, আপনার ব্রেনকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেস্ট দিতে হবে। ইয়েস বন্ধুরা, কিভাবে রেস্ট দিবেন? অনেক সময় হয় কি, আপনার ব্রেন ক্লান্ত হয়ে পড়ে, তারপরেও আপনি ফেসবুক, হোয়াটসঅ্যাপ করে যান, মেসেঞ্জার করে যান। তো এই জায়গাটা যখন আপনার মনে হবে যে আপনার ব্রেন ক্লান্ত হয়ে যাচ্ছে, আপনার ব্রেনকে রেস্ট দিন। প্রয়োজন পড়লে আপনি একটু মেডিটেশন করে নিতে পারেন। তারপরের স্টেপ যেটা হলো, আপনার ব্রেনের যথোপযুক্ত পুষ্টির জন্য আপনাকে কিন্তু নিয়মিত পরিমাণ মতো জল পান করতে হবে এবং পুষ্টিকর খাবার গ্রহণ করতে হবে, যেমন ডিম, মাংস এই টাইপের পুষ্টিকর খাবার এবং শাকসবজি জাতীয় খাবার আপনাকে কিন্তু প্রতিনিয়ত গ্রহণ করতে হবে। আর এই যে স্টেপগুলো আমি আপনাদেরকে বললাম, আপনি প্রতিনিয়ত কমপক্ষে 21 থেকে 31 দিন প্রয়োগ করে যান বন্ধুরা। অর্থাৎ আপনি ডান হাতে যে কাজটা করছেন বাঁ হাতে করছেন, 21 দিন করে যান। তো 21 দিন করার পরে দেখলেন বাঁ হাতে করাটাও হ্যাবিচুয়াল হয়ে গেছে, আপনি 21 দিন পরে আবার অপোজিট হ্যান্ডে করা শুরু করুন। তো এইভাবে প্রত্যেকটা step part to part follow করে যান। যারা মনে করছেন যে পড়াশোনায় আমি ভালো রেজাল্ট করতে পারছি না, যারা মনে করছে যে আমার স্মৃতিশক্তি খুব দুর্বল, তারা দেখবেন ডেফিনেটলি কিছুদিনের মধ্যে স্মৃতিশক্তি কিন্তু স্ট্রং থেকে স্ট্রঙ্গার হতে শুরু করেছে। বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে করে তারাও এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। আর যারা মনে করছেন প্রপার গাইডলাইন্সের মাধ্যমে রেইকি শক্তিশালী এনার্জি সায়েন্স শিখে আমার সাথে লাইফ টাইম যুক্ত থেকে নিজেদের জীবনকে সুন্দর করে গড়ে তুলবেন, নিজেদের মেমোরি পাওয়ারকে এনার্জি সায়েন্স অ্যাপ্লিকেশন করে শক্তিশালী করে তুলবেন, দূরে থাকা মানুষকে আপনার মাইন্ড পাওয়ার ইউজ করে হেল্প করবেন। মাত্র 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে আপনার বন্ধুর কোনো ব্যথা আপনি কমিয়ে দেবেন। অ্যাঞ্জেল কল করে আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করবেন, আপনার ফ্যামিলির বিভিন্ন প্রবলেম সলভ করবেন, মাইন্ড প্রোগ্রামিংয়ের মাধ্যমে আপনার জীবনের বিভিন্ন প্রবলেম সলভ করবেন। তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আমি খুব সহজ সরলভাবে রেইকি শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি। মাত্র একদিনের কোর্স হয় বন্ধুরা, 5 ঘন্টার কোর্স। 5 ঘন্টার মধ্যে আমি আপনাদেরকে শিখিয়ে থাকি দেশ বিদেশের 8খানা শক্তিশালী টেকনিক। তাই আপনারা যারা মনে করছেন আপনাদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলতে চান, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, রেইকি শক্তিশালী এনার্জি হিলিং টিচার। নমস্কার।